আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আপু, আপনি কেমন ভালো আছেন? আপু আপনার নাম কি?
আমার নাম নিঝুম আক্তার।
নিঝুম আক্তার। নিঝুম, আপনার বয়স কত?
আমার বয়স 26।
26। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী তো হয়নি এখনো, আপনাদের কাছে তো এই কারণেই আসা। শীতের দিন চলে যাচ্ছে, না, এখনো পাইনি মনের মানুষ।
স্বামী পাচ্ছেন না? একা একা রাত কাটে?
হ্যাঁ, কষ্ট হয়।
কুলবালিশ নিয়ে?
হ্যাঁ, কুল বালিশ, তারপর কাঁথা থাকে, এগুলা নিয়েই কাটাতে হয়।
কুলবালিশ কি মানুষের কাজ করতে পারে?
না, সেটা তো অসম্ভব, সেটা তো কখনোই হয় না।
দুধের স্বাদ কি ঘুলে মিটান?
না।
তাহলে?
এই দুধের স্বাদটা কি, এটাই পাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
মন আছে, মনের মানুষ চাচ্ছেন। চেহারাটা ম্যাটার করে নাকি একটা মানুষ হলেই হবে?
না, আমি চাচ্ছি যে আমার মনের মতো একজন মানুষ, চেহারাটা কোনো ম্যাটার না।
মনের মতো মানুষ, তাকে ভালোবাসবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালোবাসবো।
উনি যদি বিবাহিত থাকে,
বিবাহিত থাকলে সে অবশ্যই তার বউ, ওই বউয়ের সাথে, ওয়াইফের সাথে তার ডিসকাস হবে, তারপরেই তো আমার কাছে আসবে, তাই না?
বউ মারা গিয়েছে, হুম হুম,
তো ওরকম একজন লোকই আমি চাই।
মানে আপনি বলছেন যে ওনার একজন বিবাহিত হলেও সমস্যা নয়, ওনার বউ থাকা যাবে না, ডিভোর্স হতে হবে অথবা মারা গিয়েছে চললে হবে, আরো ভালো।
হুম। না। হ্যাঁ হ্যাঁ, মারা গেলে তো আরো ভালো। যাদের বউ মারা যায় তারা অনেক আদর করে।
স্বামীকে, স্ত্রীকে
হ্যাঁ, ওয়াইফকে অনেক আদর করে, অনেক লাইক করে।
যত্ন করে রাখে, যেন ব্যথা না পায়, কষ্ট না পায়।
হ্যাঁ, অনেক যত্ন করে। হুম। মাথায় রাখে না উকুনে খাবে, মাটিতে রাখে না পিঁপড়ায় খাবে।
আচ্ছা, আপনার কথা সুন্দর লাগছে, আপনার হাসিও ভালো লাগছে, আপনাকে দেখতেও ভালো লাগছে। আপু, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই আপনাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কাছে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমোতেও বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন বা ভয়েস করবেন, আর নিঝুম আক্তারের সাথে আমরা যোগাযোগ করে দেবো। নিঝুম আক্তার, ছোট একটা কথা, নামাজ কালাম পড়তে পড়েন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নামাজ কালাম তো পড়া হয়। হয়তো এই প্রশ্নটা এই কারণেই করা যে তুমি নামাজ পড়ো তাহলে মাথায় কাপড় নেই কেন?
নেই কেন?
এখনকার যুগে স্ট্যান্ড আপ মেয়েরা বা ইয়াং বয়সের মেয়েরা একটু একটু এরকম ফ্যাশন করেই থাকে।
ভালোবাসবেন কি একজনকে না একাধিক পুরুষকে?
না না, 10 জনের থেকে একজনের বেছে নেবো আমি।
বেছে নেবেন না?
হুম।
এই যে আপনি রাস্তাঘাটে চলেন, আশেপাশে ভাইয়েরা আপনাকে কেউ প্রপোজ করে না? আপনি দেখতে সুন্দরী,
প্রপোজ তো করে অবশ্যই, কিন্তু আমার মনের মতো হয়নি।
মনের মতো মানুষ হয় না।
না।
মনের মতো মানুষকে মন দিয়ে মনকে কিনতে চান না টাকা দিয়ে মনকে কিনতে চান?
না, মন দিয়ে আমি মনকে কিনতে চাই। ওই যে মানুষ বলে না যে কাটা দিয়ে কাটা তোলে, ঠিক ওই রকম।
আপনি অনেক বুদ্ধিমতী। আপনার দেশের বাড়ি কই নিঝুম?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙাতে।
ফরিদপুর ভাঙা, বয়স 26 বছর। কেমন বয়সের একজন মানুষ চাচ্ছেন?
30, 35, 40, 45-এর উপরে না।
কেন
কারণ বেশি বয়স্ক হলে তার সাথে আমার সাথে তো অ্যাডজাস্ট হবে না, তাই না?
তো অ্যাডজাস্ট হবে না। কদিন আগে দেখলাম 18 বছরের একটা মেয়ে, 60 বছরের একটা ছেলে, বয়স্ক
হ্যাঁ হ্যাঁ, হওয়া যায়, হবে না কেন, কিন্তু তার ওরকম একটা নরম মন থাকতে হবে যে সব সময় আমার কেয়ার, আমার ভালোবাসা, বা যে আমাকে বুঝতে পারবে।
মনটা
আমার বাবা নেই, আমার মাকেও একটু ওর মায়ের মতোই দেখবে, এরকম একটা মানুষ চাই আমি।
দেখবে। নিঝুম, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রয়েছে, আপনি যেন মনের মতো একজন সুন্দর মনের মানুষ পান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।